কি ব্যাপার, কুণাল গাঞ্জাওয়ালা না? দেখি তো। কই স্যার, ভালো আছেন? একটু ঘটি গরম খান। খাবেন না? খাবেন না? আচ্ছা, কোথায় যাচ্ছেন? বারুইপুর? বারুইপুরে কি করতে? উল্কাপাত বৃষ্টি? কই দেখি তো। আরে বাস, উল্কাপাত বৃষ্টি হবে। হ্যাঁ বন্ধু, তুই চলে আয়, আমি এখানে আছি, তাড়াতাড়ি আয়। হ্যাঁ, তুই না আসলে আমি যাব না, আমি আকাশের দিকে তাকিয়ে আছি। আমি বলছি তো, আমি আকাশের দিকে তাকিয়ে তাকিয়ে দেখছি। হ্যাঁ, এই একবার দেখে নিলাম আমি, তুই তাড়াতাড়ি আয়। আর কিছু মানুষ তো হাত তুলেই নিয়েছে যে আমি দেখেই যাব, আমি উল্কাপাত দেখেই যাব, কুণাল গাঞ্জাওয়ালা কি উল্কাপাত ঘটায় আমি দেখেই যাব। হ্যাঁ, আমি দেখেই যাব। আর কিছু মানুষ তো তাদের নিজেদের ভবিষ্যৎকে কাঁধে তুলে রেখে দিয়েছে, কেউ কেউ আবার কোলেও নিয়ে রেখেছে, কেউ আবার ফোন করে তার বাড়িতে ডাকছে, আয় চলে আয়। আর এই ভবিষ্যতের আলোগুলোকে নিয়ে তারা দাঁড়িয়ে আছে আর সবাই সবাইকে ডাকছে। আর কুণাল গাঞ্জাওয়ালা উঠে গিয়েছে স্টেজে, স্টেজে উঠেই মাত্র শুরু হয়ে গেল উল্কাপাত, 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 ধুমধাম ঢিস। আপনারা দেখতে থাকুন।